আজ বিকালে লেগে পড়েছিলাম দুটো লঙ্কা গাছে মাচা দিতে হবে তার জন্য। তো তার জন্য খুঁটো পোতা শুরু করে দিয়েছি। এবার খুঁটোগুলো পোতার পর এতে চটাটা বেঁধে দিতে হবে। গাছগুলো লঙ্কার ভরে ঝুলে যাচ্ছিল, তো তার জন্য মাচার ব্যবস্থা করলাম। তো এই দিকে এই গাছটা বাঁধা প্রায় হয়ে গেছে, আর আগের যে গাছটা বড় সেটা আগেই হয়ে গেছে। তো এটা ছিল ছোট গাছ। তো এগুলো বাঁধার পর আর একটা গাছ আছে, সেইটাই সব থেকে বড় গাছ। তো সেটা দেখুন আপনারা যে কত সুন্দর গাছ হয়েছে। তো এটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। এবার দেখাচ্ছি আগের গাছটা। তো এই গাছটা ছিল রাস্তার ধারে, তো এটা রাস্তার পাশেই ছিল বলে টোটো বাড়িতে ঢুকতে গেলেও খুবই অসুবিধা হতো, ডাল সব ভেঙে যেত। এমনিতে লঙ্কার ভরে রাখতে পারছিল না, তো তার জন্য মাচার ব্যবস্থা করলাম। তাও কেমন হয়েছে কমেন্টে জানা।